হ্যালো বন্ধুরা, আজকে আবারও ইঁদুর পড়ছে নাকি দেখি। না, এটাতে পড়েনি মনে হচ্ছে। দেখি আরও কোথাও পড়ছে নাকি। এই যে এখানে একটা পড়ে গেছে। এই তো ছোটাছুটি করতেছে। বাহ, এবার ইঁদুরের আর রেহাই নেই। তুই পড়ছিস যেহেতু, এবার তুই শেষ। আর কোথাও পড়ছে নাকি দেখি, এদিক সেদিক কোথাও কিছু। না, এটাতে পড়েনি। আর কোথাও আছে নাকি দেখি। এটার কি খবর? এটার তো মুখ নেমে গেছে দেখতেছি। দেখি এটাতে পড়ছে কিনা। এ কি হা দিয়েছে নাকি? এ ভিতরে কিছু আছে কই? এই তো ভিতরে একটা দেখা যায়। ভিতরে এই যে লড়তেছে, এই যে এই যে ধরতেছে। হ্যাঁ, এই যে এই যে এই যে পাওয়া গেছে। শয়তান দুটো আজকে ধরা পড়েছে। এদের আজকে ব্যবস্থা হবে, এদের আগে ব্যবস্থা হবে। এদের উত্তম মাধ্যম দিয়ে তারপরে ছেড়ে দেব।